আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেশটা আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে এবং ছাত্ররা আলহামদুলিল্লাহ দেশের জন্য অনেক কাজ করে যাচ্ছে। এখন আমাদের দেশটাকে গড়তে হবে, দেশটাকে গড়ে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বপ্রথম যে বিষয়টি দরকার সেটি হচ্ছে দক্ষ জনশক্তি। যে দেশে দক্ষ জনশক্তি থাকবে সেই দেশটা ততটা উন্নত হবে। একটু আপনারা বিশেষ করে চায়নার দিকে তাকিয়ে দেখেন, তাদের যে জনশক্তি তারা কিন্তু দক্ষ অনেক। আসুন আমরা দেশকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করি। যার যে দক্ষতা আছে, যার যে দক্ষতা দরকার সে অনুযায়ী কাজে লাগায় ইনশাল্লাহ দেশটাকে এগিয়ে নিয়ে যায়। যখন আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো তখনই আমরা উন্নত করতে পারবো। যার জন্য দক্ষ হওয়া খুবই প্রয়োজন। ধন্যবাদ সকলকে।